কেন?
ওই কেনর উত্তর তোরা কখনোই পাবি না। কাল রাতে তো ঘুমাতে পারিসনি, আর কোনো রাতেই ঘুমাতে পারবি না। ইরি মাইরি, আজকেও বউ আমাকে তার বাপের বাড়ির কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে দেয়নি। তাতে কি হয়েছে, সারা রাত ধরে মজা করার মতো তো একটা কাজ পেয়েছি। আজ একদম বাড়ি থেকে জলের কলসি নিয়ে বেরিয়েছি, প্রতিটা বাড়িতে যাব আর কম্বলে জল ঢালবো। ইরি বাবা রে বাবা, এই কুকুরটা আবার কোথা থেকে এলো? হুশ হুশ হুশ, এই বেটা আমাকে কামড়ালে তো সোজা হাসপাতালে গিয়ে চোদ্দটা ইঞ্জেকশন দিতে হবে। হাই হাই রে, হুশ হুশ হুশ। ইরি মাইরি রে, এই রাত্রিবেলায় কোন মুসিবতে ফেসে গেলাম গো। বাঁচাও, এই কুকুরের হাত থেকে আমাকে বাঁচাও। আর কম্বল নিতে না পারার কারণে বউ তার বাপের বাড়ি থেকে আনা কাঁথাতেও আমাকে ঘুমাতে দেয় না। সারা রাত ঠান্ডায় বসে বসে কি আর আমি মশা তাড়াবো? তাই তো আমিও ঘুমাবো না, তোদেরকেও ঘুমাতে দিব না। কালকেও তোদের কম্বল জলে ভিজিয়েছি, আজকেও ভেজাবো।
ওরে হারামজাদা, এসব তোর কাণ্ড কারখানা, এজন্য তো তোর কঠিন শাস্তি হওয়া উচিত।
তোকে কি শাস্তি দিব আমরা সেটা ভাবা হয়ে গেছে। শুধু রাত পেরিয়ে দিনটা হোক। কম্বলের জন্য তোর এত কাণ্ড কারখানা, তাই না? দেখ তোর কি করি আমরা।
ইরি মাইরি, ওরে তোরা আমাকে রোদের মধ্যে এই ফাঁকা মাঠে কেন বেঁধে রেখেছিস? রোদে তো আমি পুড়ে গেলাম রে।
আমরা কম্বল পেয়েছি বলে তোর খুব হিংসা, তাই না? দাঁড়া, তোকে আজ কম্বল দিয়ে মুড়িয়ে রাখবো।
নে, কম্বল নিয়ে বসে থাক এবার।
ইরি মাইরি রে।